আমি দ্রৌপদী, আর আমি আর পাঁচটা ঘরের মতো সাধারণ এক নারী। সেই যুগে দ্রৌপদীর ছিল সম্মান, দাম্ভিকতা, প্রতিবাদী সত্তা। কলিযুগে দাঁড়িয়ে আমারও আছে দাম্ভিকতা, সম্মান ও প্রতিবাদী সত্তা। যুধিষ্ঠির যখন পাশা খেলায় পাঞ্চালীকে বাজি রেখেও হেরে গিয়েছিলেন, দুঃশাসন যখন ভরা সভায় দ্রৌপদীকে বিবস্ত্র করতে ব্যস্ত, স্বয়ং কৃষ্ণ তখন সহায় তার। কিন্তু এ যুগে কোথায় তিনি? রাতের অন্ধকারের সুযোগ নিয়ে মানুষরূপী নৃশংস পশুরা যখন নারীর দুর্বলতার সুযোগ নেয়, তখন সেই যুগের মতো নারীর সম্মান রক্ষার্থে শ্রীকৃষ্ণরূপী কোনো পুরুষ অবতীর্ণ হবেন না। সর্বদা লড়াই করে নিজের সম্মান নিজেকেই রক্ষা করতে হবে। অধিকারের সঙ্গে আপোষ না করে অগ্রগামী হয়ে উঠতে হবে। আর থাকা যাবে না বসে চুপচাপ। এ সমাজে লক্ষ্মী নয়, কালীর বড় অভাব।